আসছে ঘূর্ণিঝড় শক্তি এর জেরে দুর্যোগের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দফতর। কোথাও ভারী বৃষ্টি, কোথাও ঝড়, কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে নদিয়ার বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। রাস্তায় যানবাহন চলাচল অন্যান্য দিনের তুলনায় কম। রাস্তায় সাধারণ মানুষের চলাচল অন্যান্য দিনের তুলনায় কম। বাজারে লোক সংখ্যা হাতে গোনা, নিত্য মানুষের আনাগোনা খুবই কম। ছাতা ও বর্ষাতি নিয়ে মানুষের চলাচল। এই প্রসঙ্গে কি জানালেন সাধারণ মানুষ?
এ গোবিন্দদা, বৃষ্টিতে সমস্যা
কি বলছে আবার কি করবো? আমি টাকা চাইবে আমি 100 100 টাকা দিই। আর আরো বলে বন্ধ দোকান বন্ধ। আমি বলবো না, টাকা সব দিয়ে।
বলবেন,
সকাল থেকে বৃষ্টি, এই বৃষ্টিতে সাধারণ মানুষের খুবই ক্ষতি হচ্ছে। ব্যবসা বাণিজ্যের দিকে যারা ছোটো গরিব মানুষ টোটো চালিয়ে খায়, এদের ভাড়াপত্র নেই, আমাদেরও ট্যাকেল করা অসুবিধা হচ্ছে। এই বৃষ্টির ভিতরে কোথায় দাঁড়াবো, কীভাবে গাড়ি নিয়ন্ত্রণ করব?
কিন্তু প্রচণ্ড গরম ছিল, তার মধ্যেই নিম্নচাপ।
প্রচণ্ড গরমের মধ্যে নিম্নচাপ হলে বৃষ্টি হয়ে থেমে গেলে ভালো, কিন্তু নিম্নচাপ যদি কন্টিনিউ থাকে সকাল থেকে সন্ধ্যা অবধি, তাহলে জনজীবন খুবই খারাপ এবং সাধারণ লোকের খুবই ক্ষতিকর। গরমে স্বস্তি পেলেও এটা খুব একটা কার্যকারী হয় না এই ধরনের নিম্নচাপ থাকলে।
কি নাম আপনার?
আমার নাম বাপি চক্রবর্তী।